রাহাত জানতে চেয়েছেন, হেফাজতে যারা শহীদ হলো আলহামদুলিল্লাহ তাদের পরিবারের জন্য একটা ব্যবস্থা গ্রহণ করেছেন, কিন্তু যারা আহত হয়ে কষ্টে জীবনযাপন করছে তাদের জন্য কি ব্যবস্থা গ্রহণ করবেন? আমরা এই বিষয়টি সকলকে ইতিপূর্বে আমরা জানিয়েছি, একাধিকবার আমাদের পক্ষ থেকে এ ব্যাপারে বক্তব্য প্রদান করা হয়েছে যে হেফাজতে ইসলামের দুই হাজার তেরো সালের শাপলা চত্বরের জাগরণে যে সকল ভাইয়েরা শাহাদাত বরণ করেছেন কিংবা দুই হাজার একুশ সালে মোদী বিরোধী আন্দোলনে আন্দোলনে হেফাজতের যে সকল নেতাকর্মীরা শাহাদাত বরণ করেছেন তাদের জন্য, তাদের পাশে দাঁড়ানোর জন্য, তাদের বিভিন্ন সমস্যার সমাধানের জন্য সহযোগিতার হাত প্রসার করতে শাপলা স্মৃতি সংসদ নামে আমরা একটি সামাজিক সংগঠন গড়ে তুলেছি। হেফাজতে ইসলামও তার সাংগঠনিক জায়গা থেকে ভূমিকা পালন করছে, আর বিশেষভাবে এই লক্ষ্যে আমরা শাপলা স্মৃতি সংসদ গঠন করেছি। শাপলা স্মৃতি সংসদ ইতিমধ্যেই সকল শহীদানদের পাশে, শহীদ পরিবারগুলোর পাশে দাঁড়ানোর জন্য বিভিন্নমুখী পদক্ষেপ নিয়েছে। আর সাম্প্রতিক বাংলাদেশের স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে শহীদ পরিবারগুলোকে অনুদান দেওয়ার ব্যবস্থা করেছে। তাদের সাতাত্তরটি পরিবারকে তারা অনুদান প্রদান করেছে। প্রশ্ন হলো যে যারা শহীদ পরিবার তারা তো অনুদান পেল, কিন্তু যারা আহত হয়েছে তাদের জন্য কি করা? আমরা এ বিষয়টি অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে শাপলা স্মৃতি সংসদের পক্ষ থেকে হেফাজতে ইসলামের দুই হাজার তেরো সালের আন্দোলনে কিংবা দুই হাজার একুশ সালের আন্দোলনে যত ভাই আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, অন্ধ হয়েছেন, তাদের প্রত্যেকের পাশেই আমরা আমাদের সামর্থ্যের আলোকে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করছি। শাপলা স্মৃতি সংসদ এই জন্য প্রতি সকলের পাশেই থাকবে এবং তাদের যে কোনো সুখ দুঃখে তাদের জন্য সর্বোচ্চটা করার চেষ্টা করবে ইনশাআল্লাহ।